আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বের হয়ে গিয়েছিলাম। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আপনাদের ভাইয়া আমাকে বলল যে চলো আজকে যে বাইরে আমরা সকালে নাস্তা করি। আর আমার আবরারও বায়না ধরেছিল যে সে তার বাবাকে নিয়ে আজকে মাদ্রাসায় যাবে। তো আমরা তো একই একসাথেই বের হয়ে গেলাম যে নাস্তা করে মাদ্রাসায় চলে যাব তার জন্য। তো এই তো দেখেন আমার ছেলে দুষ্টামি করতেছে, আমার পেছনে লুকাচ্ছে, ক্যামেরার সামনে আসতেছে না। তারপরে এই তো আসলো, এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। এই তো বাবা ছেলে সামনে হাঁটতেছে, আমি পেছনে হাঁটতেছি। একটা রিক্সাও পাচ্ছি না। আমরা বের হয়েছিলাম বাসা থেকে মেবি ভোর ছয়টার সময়। তো ওই সময়তে একদম রিক্সা ছিল না, পুরো রাস্তা ফাঁকা ছিল। আমাদের প্ল্যান ছিল আমরা অতিথিতে যেয়ে নাস্তা করব, দেন তারপরে আমরা আবরারকে নিয়ে মাদ্রাসায় চলে যাব। কারণ আবরারকে মাদ্রাসায় ভর্তি করার পরে ওর বাবা যায় নাই তেমন, তার জন্য আমার ছেলের খুব আবদার ছিল আজকে যে সে তার বাবাকে নিয়ে মাদ্রাসায় যাবে। তো এই তো আমরা রিক্সায় উঠে গিয়েছি, এখন যাচ্ছি। আর আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছে। সকালবেলায় কিন্তু ওয়েদারটা আমার খুব ভালো লাগে। আজকে ভোরবেলায় তো আকাশটা কেমন যেন একটা মানে মেঘলা মতো কেমন যেন ছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে বেলা হয়ে দেখেন কি পরিমাণে রোদ, মনে হচ্ছে আকাশটা ফেটে রোদ বের হয়েছে। তারপরে এই তো চলে আসলাম আমাদের সকলের পছন্দের রেস্টুরেন্ট ভদ্রার মোড় অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এই তো চলে আসলাম, এখন আমরা ভেতরে যাব। তো যাইতে লেগে আগে দেখে বৃদ্ধ চাচা সে সাহায্য চাচ্ছে। আসলে আমার না বৃদ্ধ মানুষ দেখলে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আমার খালি মনে হয় যে এদের কি বাচ্চা কাচ্চা নাই, মানে মেয়ে ছেলে ছেলে মেয়ে এরা কি নাই, তারা কি তাদেরকে সাহায্য করতে পারে না? এই বৃদ্ধ বয়সে তারা সাহায্য চায়, তাদের কত না কষ্ট হয়, সেটা ভেবে আমার খুব খারাপ লাগে সব সময়তেই। তো তারপরে যাই হোক ওনাকে ওনার সাথে কথা বলে ওনাকে কিছু দিয়ে তারপরে আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। তো আমি মাদ্রাসায় যাব, তার জন্য বোরখা পরছি। আর আমাকে দেখেন বোরখা পরে কত মোটা লাগতেছে। তো এই তো যাই হোক আমরা এখন ভেতরে চলে আসলাম। আমার আবরার তো অনেক খুশি। প্রথমত তাকে তার বাবা সকালবেলায় নাস্তা করতে নিয়ে গেছে, আর দ্বিতীয়ত তার বাবা তার সাথে মাদ্রাসায় যাবে, তাই দুইটা খুশি, সে অনেক মজা পাচ্ছে। তো এই তো আমাদের খাবার চলে আসছে। আমার আবরার নিছিল পরোটা আর বুটের ডাউল, আপনাদের ভাইয়া নিছিল হচ্ছে তন্দুর রুটি আর হচ্ছে নেহারি, আর আমি নিছিলাম শুকনা খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজা। যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো এই তো আমি তো আর নাহারি দেখে লোভ সামলাইতে পারলাম না। এখন আমি ভাবলাম যে এটা দিয়েই খিচুড়িটা খাবো, দেখি কেমন লাগে। অনেকে তো আসলে নাহারি দিয়ে রুটি খায় না, সরি ভাত খায় না, রুটি শুধু খায়। কিন্তু আমরা কিন্তু সবাই নাহারি দিয়ে রুটি খাই। আপনারা ভাত খাই সরি। তো আপনারা কে কে হচ্ছে নাহারি দিয়ে ভাত খান অবশ্যই কমেন্টে জানাবেন তো।
তো এই তো দেখেন আমি ক্যামেরা রেখে দিয়ে আমি সমানে খাওয়া শুরু করেছি, কারণ অতিথির নাহারি তো অনেক মজা, আর আমার খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগছিল, অনেক টেস্টফুল ছিল। আর ওই তো বললাম আমরা যেহেতু ভাত দিয়ে খাই সেহেতু আমাদের অনেক ভালো লাগছিল। তো অনেক মজা করে খাচ্ছিলাম সকালের নাস্তাটা, অনেক সফট হয়েছিল নাহারিটা, অনেক সুন্দরভাবে গলে গিয়েছিল। আমি এই তো এখানে খাচ্ছি আর ক্যামেরায় ভিডিও করছি। আলু ভর্তা, ঝরঝরা খিচুড়ি আর নাহারি অনেক মজা লাগছিল মাশাআল্লাহ। খাওয়া শেষ করলাম, খাওয়া শেষে আমার আবরারের বায়না, সে ড্রিঙ্কস খাবে, তাকে একটা ড্রিঙ্কস নিয়ে দিয়েছি আর একটা রাখছি তার বাবার জন্য। আমি তার কাছ থেকে একটু খেয়ে নিয়েছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে গেছি, আমরা এখন মাদ্রাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।